আপনারা জানেন গতকালই ঘোষণা করা হয়েছে লোকসভা ভোটের ঠিক আগেই গোটা দেশে সংশোধনী নাগরিকত্ব আইন লাগু করার বিষয় এবং আনুষ্ঠানিকভাবে CAA লাগু বিজ্ঞপ্তি জারি করে জানিয়ে দিল কেন্দ্রীয় সরকার। বিল পাশ হওয়ার চার বছর পর চালু হলো CAA. নাগরিকত্ব পেতে আজ থেকেই অনলাইনে আবেদন করা যাবে। দু হাজার চোদ্দ সালের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত পাকিস্তান, বাংলাদেশ এবং আফগানিস্তান থেকে ধর্মীয় কারণে নিপীড়নের জন্য এদেশে আসা শরণার্থীদের ভারতীয় নাগরিকত্ব দেওয়ার কথা বলা হয়েছে। আর ওই দেশগুলি থেকে হিন্দু, শিখ, জৈন, বৌদ্ধ, পার্সি এবং খ্রিস্টান সম্প্রদায়ের শরণার্থীদের নাগরিকত্ব প্রদানের বিষয়টি CAA উল্লেখ করা হয়েছে, যার বিজ্ঞপ্তি গতকালই জারি করা হয় এবং বিল পাশ হওয়ার চার বছর পরেই চালু হলো এই নাগরিকত্ব সংশোধনী আইন। এমনকি দু হাজার চোদ্দ সালের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত এই পার্শ্ববর্তী যে তিনটি দেশের কথা বলা হলো, অর্থাৎ পাকিস্তান, আফগানিস্তান এবং বাংলাদেশ, সেখান থেকে যে সকল শরণার্থীরা তারা এসেছেন ধর্মীয় কারণবশত তাদেরকে নাগরিকত্ব দেওয়া, এমনকি শরণার্থীদের ভারতীয় নাগরিকত্ব দেওয়ার কথাই বলা হয়েছে এই CAA তে। এমনকি এই দেশগুলি থেকে হিন্দু, শিখ, অর্থাৎ যে ছটি ছটি মূলত হিন্দু, শিখ, জৈন, বৌদ্ধ, পার্সি এবং খ্রিস্টান সম্প্রদায়ের কথা বলা হয়েছে, সেখানে শরণার্থীদের নাগরিকত্বের প্রধান বিষয়টি এই CAA তে উল্লেখ করা হয়েছে। গতকালই লাগু হয়ে যায় এই নাগরিকত্ব সংশোধনী আইন। আর এই নিয়ে, অর্থাৎ এই CAA লাগু গোটা দেশে, এই লাগু নিয়ে কি বলছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস, শোনাই আপনাদের।
The C A A and also the rules which are framed now. It shows that this democratically elected government at the center does not act without an act and rule without rules. This is the rule of law in place of law of the rulers. I think it's a good step towards democratic functioning in the country. Act has been passed, rule is being made. Every government act only act within an act, rule within rules.
বিরোধিতা কেবলমাত্র তৃণমূল কংগ্রেস করলেও স্পষ্ট করে গতকালই যখন এই ঘোষণা সামনে আসবে তার ঠিক কিছুক্ষণ আগেই মুখ্যমন্ত্রী তথা রাজ্যের প্রশাসনিক প্রধান তিনি সাফ জানিয়ে দেন যে CAA হলো কি থাকছে সেই বিজ্ঞপ্তিতে সে বিষয়ে তারা জানবেন। যদিও তার আগে বারংবার বিরোধিতা করতে শোনা গিয়েছে তৃণমূল কংগ্রেসকে, কিন্তু তিনি এটাও বলেছেন যে এনআরসি তিনি হতে দেবেন না যদিও CAA হয়। অন্যদিকে গোটা মতুয়া সম্প্রদায়ের মধ্যে গতকাল যে আনন্দ উচ্ছ্বাস নজরে পড়েছে, দীর্ঘদিনের লড়াই এবং সেই লড়াইয়ের পর জয় এসেছে এবং সেই মতুয়া সম্প্রদায়ের মানুষজন তারা উচ্ছ্বাসে আনন্দে মেতে ওঠেন গতকাল এই ঘোষণার পর। শান্তনু ঠাকুরের বক্তব্য আপনাদের সামনে আমরা তুলে ধরি। শান্তনু ঠাকুর তিনি কি বলছেন?
উদ্বাস্তু সমাজের কাছে ভারতবর্ষের ইতিহাসে একটি নতুন স্বাধীনতা দিবস বলে আমি মনে করি। কারণ দীর্ঘ পঁচাত্তর বছরের লড়াই এবং সেই লড়াইয়ে তিন পুরুষ পরে গিয়ে আজকে তারা প্রকৃত স্বাধীনতা পেয়েছে। এই উদ্বাস্তু সম্প্রদায়ের মানুষরা যারা পাসপোর্ট করতে যেত, তাদের কাছে একাত্তর সালের আগের দলিল চাওয়া হতো, D I B inquiry, passport inquiry act. সেটা আজকে সমাপ্ত হয়েছে। আজকে জিআরপির মাধ্যমে বিভিন্নভাবে তারা বাংলাদেশি পাকিস্তানি বলে তারা হ্যারাসমেন্ট হয়েছে। আজকে সেটা সম্ভব হয়েছে, সম্পন্ন করা শেষ হয়েছে মাননীয় প্রধানমন্ত্রীজির ইচ্ছা, মাননীয় গৃহমন্ত্রীজির প্রচেষ্টার মাধ্যমে।
মতুয়া সম্প্রদায়ের সংঘাধিপতি শান্তনু ঠাকুরের বক্তব্য, কেন্দ্রীয় প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুরের বক্তব্য আপনাদের সামনে আমরা তুলে ধরলাম। পঁচাত্তর বছরের লড়াই এবং সেই পঁচাত্তর বছরের লড়াইয়ের অবসান তাও প্রধানমন্ত্রীর হাত ধরে হলো গতকাল CAA এর এই অ্যানাউন্সমেন্টের পর, ইমপ্লিমেন্টেশনের পর মূলত বক্তব্য রেখেছেন শান্তনু ঠাকুর। অশোক কীর্তনিয়া বিজেপি বিধায়ক, তিনি কি বলছেন শুনুন।
মতুয়াদের দীর্ঘদিনের যে দাবি, সে দাবি পূরণ হলো। তাদের যে অভিশাপ ছিল, তাদের জীবনে যে অভিশাপ ছিল, সে অভিশাপ থেকে তারা আজকে মুক্তি পেল। মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী amit shah র নেতৃত্বে সমগ্র ভারতবর্ষ জুড়ে সিএ আজকে লাগু হলো এবং যে মতুয়াদের যে উদ্বাস্তু করা হয়েছিল, উদ্বাস্তু যে তকমা দেওয়া হয়েছিল, সে উদ্বাস্তু তকমা থেকে আজকে তারা মুক্তি পেল এবং তাদের সন্তান সন্ততি মাননীয় প্রধানমন্ত্রীকে দুহাত ভরে আশীর্বাদ দেবে আগামী চব্বিশের নির্বাচনে।
আনুষ্ঠানিকভাবে CAA লাগু হয়ে গিয়েছে, বিজ্ঞপ্তি জারি করে গতকালই জানিয়ে দিয়েছে কেন্দ্রীয় সরকার। তবে বিল পাশ হওয়ার চার বছর পর চালু হলো এই CAA. সুতরাং অনলাইনে আবেদন এবার করা যাবে, নাগরিকত্ব পেতে আজ থেকেই অনলাইনে আবেদন করতে পারবেন প্রত্যেকেই। এবং এই নিয়ে অর্থাৎ এই CAA লাগু নিয়ে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বক্তব্য শুনুন।
দেখুন, আমরা অত্যন্ত খুশি এবং আমরা প্রাথমিকভাবে আমরা সবাই প্রধানমন্ত্রী, যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এবং কেন্দ্রীয় গৃহ এবং সমবায় মন্ত্রী অমিত শাহজিকে ধন্যবাদ জ্ঞাপন করব যে তারা সমস্ত রকম বিভ্রান্তি দূর করে দিয়ে আজকে রুলস আউট করেছেন। এবং যেটা আমরা পশ্চিমবঙ্গের যারা আশঙ্কা করছিলাম, যেখানে রাজ্য সরকার তার সরকারি মেশিনারিকে দিয়ে এটা ইমপ্লিমেন্ট করতে দেবে না, ভারত সরকার এমন একটা মেকানিজম করেছে তাতে জেলা শাসক বা রাজ্য সরকারগুলির কোনো রোল এখানে থাকছে না। ভারত সরকার আলটিমেটলি এই তার কার্যকাল মেয়াদের মধ্যে এটা কার্যকর করে প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী ঠাকুরনগর মতুয়াধাম, বিশেষ করে বাঙালি হিন্দু উদ্বাস্তু তাদেরকে যে কথা দিয়েছিলেন সেই কথা রাখলেন। এর থেকে বড় আনন্দের কিছু হতে পারে না।
প্রধানমন্ত্রী কথা দিয়ে কথা রেখেছেন, মতুয়ারা তারা নাগরিকত্ব পাবে। শুভেন্দু অধিকারী তিনি যে বক্তব্য রাখলেন তাতে কার্যত বিষয়টা স্পষ্ট। এর আগেও তো আমরা দেখেছি বারংবার যখনই কেন্দ্রীয় নেতারা তারা এসেছেন, প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী প্রত্যেকেই বলেছেন CAA লাগু হবে। কিছুদিন আগে শান্তনু ঠাকুর তিনিও বলেছেন এবং তারপর এই CAA লাগু হওয়া ইমপ্লিমেন্টেশনের পর কি বক্তব্য তা আপনাদের সামনে তুলে ধরলাম। অন্যদিকে বিরোধী রাজনৈতিক দল অর্থাৎ একদিকে যেমন কংগ্রেস, অন্যদিকে সিপিএম, তারাই বা কি ভাবছেন? প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরীর বক্তব্য এবং একই সঙ্গে সিপিএম এর নেতা তার বক্তব্য অর্থাৎ অশোক ভট্টাচার্যের বক্তব্য আপনাদের শোনাই।
এখানকার কোনো লোক তো নাগরিকত্ব হারাচ্ছে না। এখানে না হিন্দু না মুসলমান, কারোর নাগরিকত্ব হারানোর কোনো প্রশ্ন নেই। বাকি যদি কোথাও কোনো ত্রুটি বিচ্যুতি থেকে থাকে, কারো যদি থেকে থাকে, বলে দিবে কি কি শর্ত পূরণ করতে হবে, সেটা আমরা জানলে আমরাই করে দেব। কিছু না, এটা আসমান ভেঙে পড়বে না। CAA বলে এমন করছে যেন আসমান ভেঙে নিয়ে চাঁদ নিয়ে এলো। কি হলো এটা? সাম্প্রদায়িক বিভাজনের জন্য নতুন রাজনীতি তৈরি করা হলো। পাঁচ বছর আগে আইন এতদিন চালু হয়নি কেন? যদি সদিচ্ছা থাকতো, যদি সত্যি মানুষের ভালো হতো, তাহলে পাঁচ বছর অপেক্ষা করতে কে বলেছিল? হঠাৎ নির্বাচনের আগে কেন ঘোষণা করতে হচ্ছে? তার একটাই কারণ, সাম্প্রদায়িক বিভাজনের রাজনীতি করতে হবে।
CAA হওয়া মানে দেশের মানুষের মধ্যে একটা উদ্বেগ বৃদ্ধি হওয়া, এবং যেভাবে CAA আসামের ক্ষেত্রে যেভাবে অপব্যবহার করা হয়েছে, এবং এটা তো কখনো হতে পারে না। একটা নাগরিকত্ব হবে, একটা ধর্মের ভিত্তিতে নাগরিকত্ব হবে, সেটা তো কখনো হতে পারে না। আর আমাদের দেশের বহুদিন ধরে যে মানুষরা বসবাস করছে, তাদেরকে এখন বলা হবে তোমার বাবার জন্ম কবে হয়েছিল, তার জন্ম বার্থ সার্টিফিকেট দেখাতে হবে। এগুলো কি কখনো সম্ভব নাকি? সেই জন্য সবটা না দেখে কিছু বলা যাচ্ছে না যে নোটিফিকেশনে কী আছে না আছে।
পঁচাত্তর বছরের লড়াই এবং তার জয়, শান্তনু ঠাকুর তিনি বলেছেন। অন্যদিকে এই মতুয়া সম্প্রদায়ের আরও একজন অর্থাৎ এই ঠাকুরবাড়ির আরও একজন সদস্য মমতা বালা ঠাকুর তিনি কি বলছেন এবং একই সঙ্গে মুকুটমণি অধিকারীর বক্তব্য আপনাদের শোনাই।
সেটা লাগু হলো একেবারে এই মুহূর্তে, যখন আর দুই তিন দিন হয়তো আসে আমাদের ভোটের ডিক্লেয়ার হতে, এই সময়টা চালু করবে রাজনৈতিক চক্রান্ত, যে মতুয়ারা আমাদের পিছন থেকে তারা সরে গেছে এবং ভোটের জন্য আবার যাতে তাদের সামনে রেখে যে তাদের বলছে সিএ হবে, এই সিএটা লাগু করলো, কিন্তু কি কি ডকুমেন্টস দিতে হবে, কি কি হলে আমরা নাগরিক হব, সেটা কিন্তু ক্লিয়ার কিছু বলেনি, আমার হাতে এখন আমাদের আসেনি। তবে এইটুকুই কথা বলবো যে যদি নিঃশর্ত না হয়, কোনো শর্ত থাকে যে ডকুমেন্টস দিয়ে আমাদের করতে হবে, তাহলে আমরা আন্দোলন আন্দোলনে নামবো।
ভারতীয় জনতা পার্টিকে উদ্বাস্তু মতুয়ারা ভোট দিয়েছে এবং সিএ কেন্দ্রের দেওয়া উচিত। এর আগেও অন্তত পাঁচবার সিএ হয়েছে, বিভিন্ন জায়গা থেকে আসা অত্যাচারিত হিন্দু এবং অন্যান্য শরণার্থীরা নাগরিকত্ব পেয়েছে, এটা কেন্দ্রের বিষয়।
না, যদি চালু হয় তাহলে কি মানে আপনারা কি এগোবেন, আন্দোলনের দিকে পথে এগোবেন?
সেক্ষেত্রে দলের নেত্রী সেই বিষয়ে ডিটেলস বলতে পারবেন, এই বিষয়ে আমাদের কাছে কোনো ইনস্ট্রাকশন।
অনুপ্রবেশে রুখতে বড় পদক্ষেপ কেন্দ্রীয় সরকারের। রাজনৈতিক মহলের বক্তব্য তো আপনাদের সামনে তুলে ধরলাম, কিন্তু রাজনৈতিক মহলের বাইরে অন্যান্যরা তারাই বা কি ভাবছেন, আপনাদেরকে বক্তব্য শোনাই। রাম জন্মভূমির পুরোহিত তিনি কি বলছেন একবার শুনুন তার বক্তব্য।
मांग बहुत पहले से रही और बहुत लोग चाहते थे कि ये सी ए ए पास हो जाए, क्योंकि इसकी बहुत आवश्यकता है। यह सर्वजन सुखाय सर्वजन हिताय है। सामान्य नागरिक संहिता जो सभी के लिए एक कानून हो, सभी के लिए एक नियम बने और उसी कानून के अंतर्गत सारे देशवासियों के प्रत्येक व्यक्ति आचरण करें, तो ये बहुत अच्छी बात हुआ।
অন্যদিকে আপনাদের আরো বক্তব্য আমরা শোনাই, অর্থাৎ এই হজ কমিটির চেয়ারম্যান দিল্লির কৌসর জাহান তিনি কি বলছেন শুনুন।
इसका मैं स्वागत करती हूँ, इस्तकबाल करती हूँ। और ये नागरिकता देने का कानून है, लेने का नहीं। जो हमारे पड़ोस के देश हैं जैसे पाकिस्तान, बांग्लादेश वगैरह, वहाँ जो गैर मुसलमान अल्पसंख्यक हैं उनकी क्या दशा है? तो उनको अगर सरकार इज्जत और वक़ार की ज़िंदगी देना चाहती है तो इसमें क्या बुराई है? बल्कि मैं तो प्रधानमंत्री जी का शुक्रिया अदा करना चाहती हूँ इस फैसले पर। मुसलमान समुदाय को या फिर मुसलमानों को इससे कोई ख़तरा या किसी तरह की कोई परेशानी नहीं होने वाली है।
অর্থাৎ এই CAA কার্যকর হওয়ার কথা ঘোষণার পর বিভিন্ন জায়গায় কার্যত উৎসবের আবহ। আহিরিটোলায় দেখতে পাচ্ছেন যেখানে উৎসব, অন্যদিকে হুগলিতে একই সঙ্গে মাতল মাতল কোচবিহারও, কোচবিহার, শিলিগুড়ি, নদিয়া, এমনকি বনগাঁয় নাচে গানে উৎসবের আবহ পালিত হচ্ছে বিভিন্ন জায়গায় এই CAA কার্যকর হওয়ার পর থেকে। গতকালই এই ঘোষণা কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে করা হয় এবং তারপরই কার্যত বিভিন্ন জায়গায় এই নাগরিকত্ব পাওয়ার খুশি, নাগরিকত্ব পাওয়ার আনন্দেতে মাতোয়ারা হয়ে ওঠেন প্রত্যেকে এবং সেই ছবিটাই কার্যত ধরা পড়েছে। একদিকে আহিরিটোলার ছবি দেখতে পাচ্ছেন যেখানে কাসর ঘন্টা নিশান বাজিয়ে কার্যত এই উৎসব পালিত হচ্ছে, অন্যদিকে হুগলি, কোচবিহার, শিলিগুড়ি, নদিয়া এবং বনগাঁর ছবিও।